আপনার হাতে যদি এই ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে 1 থেকে 2 মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন ঈদের পোস্টার ডিজাইন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ঈদুল ফিতরের একটি পোস্টার ডিজাইনের PLP file নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো আর একটি PLP file. ভিডিওটা সম্পূর্ণ দেখে সাইটটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে PLP ফাইলটি ডাউনলোড করে নেবেন। আর এই PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি পিক্সেল অ্যাপ্লিকেশন। পিক্সেল অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোর পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন Eid Mobarak poster design part 4। এই PLP ফাইলটি আপনার সাইটটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। তারপর ফাইলটির মধ্যে টাচ করে দেবেন। তারপর আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে টাচ করতে পারেন। তা আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। Welcome everyone, দেখতে পাচ্ছেন PLP ফাইলটি পিক্সেল ইম্পোর্ট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তা আমরা এখান থেকে প্রতিটা ফটো কাস্টমাইজ করতে পারবো, চাইলে আমরা এখান থেকে লেখাগুলো কাস্টমাইজ করতে পারবো। তা আমরা যদি চাই আমরা এখান দুইটা ছবি অ্যাডও করে দিতে পারবো। তো এগুলো অ্যাড করার জন্য প্রথমে আমরা এখান থেকে লেয়ার অপশনে টাচ করে দেব। তারপরে আমরা এখান থেকে জিয়াউর রহমানের ছবিটাকে প্রথমে ছোট করে দিব লক আইকনে টাচ করে। তারপর আমরা ছবিটার মধ্যে টাচ করব। ছবিটাকে আমরা এই কোনায় ধরে ছবিটাকে পর্যাপ্ত পরিমাণ ছোট করে নেব। তারপর ফটোটাকে অ্যাডজাস্ট মতো এখানে বসায় দিব। আমরা চাইলে এখানে যে কোনো ফটো অ্যাড করতে পারবো। তারপর আমরা এখান থেকে প্লাস আইকনে টাচ করে দেব। তারপরে আমরা এখান থেকে ফ্রম গ্যালারিতে টাচ করে দেব। তো আমরা গ্যালারি থেকে যে কোনো একটা ফটো নিয়ে আসবো যদি ফটো আমরা অ্যাড করতে চাই। তারপর আমরা এখান থেকে টিকমার অপশনে টাচ করে দেব। তো এভরিওয়ান, ছবিটা চলে যাবে। ছবিটাকে চাইলে আপনারা কোনায় ধরে ছোটো করে নিতে পারবেন যতটুকু প্রয়োজন। তারপরে অ্যাডজাস্ট মতো ছবিটাকে এখানে বসায় দিবেন। এরকম আপনারা এখানে দুটি ফটো অ্যাড করে নেবেন। এখন আমরা এই ছবিটা কিভাবে পরিবর্তন করবো সেটা দেখাবো। এই জন্য আমরা এখান থেকে লেয়ার অপশনে টাচ করে দিব। তারপরে আমরা এখান থেকে ছবিটাকে খুঁজে বের করে নিব। তারপর এখান থেকে লক আইকনে টাচ করব। তারপরে আমরা আবার লেয়ার অপশনে টাচ করব, ছবিটার মধ্যে টাচ করব। ছবিটাকে পরিবর্তন করার জন্য পিক্সেল ল্যাবের নিচে মাঝখানে একটা অপশন দেখতে পারবো, আমরা এই অপশনে টাচ করব। তারপর আমরা বাম পাশে আরেকটি অপশন দেখতে পারবো, আমরা এই অপশনে টাচ করব। গ্যালারি থেকে ফটোর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা ফটো নিয়ে আসবো। যদি ফটো থেকে ব্যাকগ্রাউন্ডটা না রিমুভ করতে পারেন তাহলে অবশ্যই এই ভিডিওর I card অপশনে যে ভিডিওগুলো আসবে সেগুলো দেখে আসবেন। তারপর এখান থেকে টিকমার অপশনে টাচ করে দেবেন, ছবিটা চলে আসবে। ছবিটাকে আপনারা চাইলে কোনায় ধরে ছোটো বড় করতে পারবেন। তারপরে ফটোটাকে অ্যাডজাস্ট মতো এখানে বসায় দিবেন আপনাদের প্রয়োজন মতো। তারপরে আপনারা এখানে দেখতে পারবেন নামটাকে পরিবর্তন করতে হবে। নামটা পরিবর্তন করার জন্য আপনারা আবার লেয়ার অপশনে টাচ করবেন, নামটাকে খুঁজে বের করবেন, লক আইকনে টাচ করবেন, পিন আইকনে টাচ করবেন, আবার পিন আইকনে টাচ করে দেবেন। তারপর আপনারা এখান থেকে নামটাকে মোছা দেবেন, মোছা দিয়ে আপনারা যার জন্য ডিজাইন করবেন তার নামটি লিখে দিবেন।
তো এভরিওয়ান, আমি এখান দিয়েছি আলহাজ বি মামুন মোল্লা। তারপর আমি এখান থেকে ওকেতে টাচ করব। তারপর আমরা আবার লেয়ার অপশনে টাচ করব। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন নামটি বড় হয়ে গেছে, নামটাকে আমরা ছোট করে দিব এই কোনার ধরে। তারপর নামটাকে অ্যাডজাস্ট মতো এখানে বসায় দিব। তারপরে এভরিওয়ান আমরা ডিজাইনটি সেভ করব। সেভ করার জন্য একদম উপরে সেভ আইকনটার মধ্যে দেখতে পারবো, এখানে টাচ করে দিব। তারপর এখান থেকে সেভ অ্যাজ ইমোজিতে টাচ করব। তারপর আমরা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করব। করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আমাদের গ্যালারিতে চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।